হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একটা ছোট্ট সেলাইয়ের ভিডিও। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদের একটা গান শোনাই ততক্ষণে।
কতবার ভেবেছেন আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছেন আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছিল কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিল মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পুজিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারিজয়। আপনি আজকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। কতবার ভেবেছিল।